Hello viewers, Basudeb Online Computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর নিয়ে আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা দোকানে কাজ করেন, যারা প্রতিনিয়ত পাসপোর্ট সাইজের ছবি নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা যখন এই পাসপোর্ট সাইজের ছবিটিকে নতুন একটি পেজের মধ্যে সাজাবো, তখন আমরা কিন্তু কি করি, আমরা এই ছবিটিকে নিয়ে জাস্ট মুভ টুল দিয়ে নিয়ে নতুন একটা পেজের মধ্যে গিয়ে এভাবে একটা একটা পর একটা সাজাই। তো এই কাজটি আমরা যখন একটা ক্লিকের মাধ্যমে করতে পারবো, সেটা কিভাবে করব দেখতে পাচ্ছেন আমি Ctrl 0 দিয়ে জাস্ট পেজটিকে নর্মাল মুডে নিয়ে আসলাম, এরপর Ctrl V দিয়ে ছবিটিকে পেস্ট করলাম, এরপর জাস্ট কিবোর্ড থেকে F3 button press করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চারটি ছবি অলরেডি সাজা হয়ে গেছে। তো এই কাজটি আমরা কিভাবে একটি কিবোর্ড শর্টকাট কিবোর্ড ব্যবহার করে কিন্তু করতে পারবো সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকতেছে। আপনারা যারা করতে পারেন তারা তো করতে পারতেছেন, কিন্তু যারা করতে পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু আপনাদের কাজকে আরও সহজ করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা করার জন্য আপনাকে কিন্তু অ্যাকশন যে অপশনটি আছে এই অপশনটি ব্যবহার করতে হবে। তো এটা করার জন্য আমরা কি করব, উইন্ডো থেকে যে অ্যাকশন এই অপশনটি আছে এই অপশনটিকে ক্লিক করে অ্যাকশন অপশনটি নিয়ে আসব। এরপরে আমি জাস্ট কি করব, এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকশন এই অপশনটিতে ক্লিক করব। তার আগে আমি কি করব, আমি ছবিটাকে নিয়ে আসি, Ctrl C দিয়ে কপি করলাম, এরপর ওই পেজটিতে যে জাস্ট 0 দিয়ে Ctrl V দিলাম। এরপর আমার ছবিটি কিন্তু পেজের মাঝামাঝি অবস্থায় আছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার অ্যাকশন অপশনটি চালু করব। ক্রিয়েট এ নিউ অ্যাকশন এই অপশনটিতে ক্লিক করে আমি নতুন একটা অ্যাকশন ক্রিয়েট করব। তো এখানে আমি পাসপোর্ট একটা নতুন নাম দিয়ে দেই, PASS passport PORT passport 2 বা 3 দিয়ে আমি একটা সেভ করব। এরপর ফাংশন কি আমি এখানে F4 দিয়ে দিলাম, দিয়ে জাস্ট রেকর্ড শুরু করলাম। এরপর Ctrl T দিয়ে আমি এই ছবিটিকে সাইজ করে এরপর এখানে নিয়ে বসাবো। এরপর বসানোর পর জাস্ট অল্টার শিফট ধরে আরেকটা কপি করব। এরপর দুইটা সিলেক্ট করে অল্টার শিফট ধরে আবার দুইটাকে এভাবে কপি করব। এরপর কপি করার পর জাস্ট আমি এখন জাস্ট অ্যাকশনটি এখানে সেভ করব। এখন যদি আমি একইভাবে আবার ওই ছবিটিকে কন্ট্রোল অল সিলেক্ট করে Ctrl C দিয়ে কপি করব। এরপর আমি যদি এখানে পেস্ট করবি, Ctrl V দিয়ে পেস্ট করি, তাহলে এরপরে যদি আমি F4 button press করি তাহলে কিন্তু আমার চারটি ছবি সাজা হয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।